আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতিতে কিছু কিছু অগ্রগতি হচ্ছে বলে আমার কাছে মনে হয়। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে একটা বৈঠক শুরু হওয়ার কথা ছিল সেটা আজ থেকে শুরু হয়েছে। প্রথমে বৈঠক হয়েছে বিএনপির সঙ্গে, তারপরে অবশ্য জামাত ইসলামের সঙ্গেও হয়েছে। তবে বিএনপির সঙ্গে কি আলোচনা হলো এবং সেই বৈঠকে বিএনপি কি কি চাইলো সরকারের কাছে, কি কি করতে বললো, কি কি পরামর্শ দিল, সেটা যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে এটাও গুরুত্বপূর্ণ যে তাদের সেই চাওয়ার প্রেক্ষিতে সরকারের কি বক্তব্য ছিল। সরকারের মধ্যে কে ছিলেন বৈঠকে? প্রধান উপদেষ্টা ছিলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আরও দু একজন উপদেষ্টা ছিলেন, যেমন আদিলুর রহমান খান ছিলেন উপদেষ্টা, তারপর হাসান আরিফ ছিলেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যিনি মাহফুজ আলম তিনিও ছিলেন। আবার এদিকে বিএনপির পক্ষ থেকে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ছিলেন, স্থায়ী কমিটির সদস্য যারা খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, ওনারা ছিলেন। তো এই মিটিংটা অবশ্যই আমি মনে করি এই সময় গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে সরকার যে 6টা কমিটি করেছে সেই কমিটিগুলো কিভাবে যাবে এবং কমিটিগুলোর কাছে বিএনপির কি চাওয়া পাওয়ার আছে পলিটিক্যাল পার্টি হিসাবে, সেগুলো এই আলোচনায় কিন্তু উঠে এসেছে। আমি এই আলোচনাটা এই জন্য ইম্পর্টেন্ট মনে করছি যে আমাদের আগামী দিনে রাজনীতিটা কি হবে সেটা কিন্তু এখানে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে বিএনপির এই চাহিদা থেকে, বিএনপির এই আলোচনার তারা যা যা বলেছেন মানে প্রধান উপদেষ্টাকে সেগুলো থেকে। বিএনপি যে কথাগুলো বলেছে তার মধ্যে আমি দুটো পত্রিকা নিয়ে আপনার আলোচনা করছি। যেমন ধরুন, ধরা যাক প্রথম আলো যে শিরোনামটা করেছে যে সরকার বলেছে নির্বাচন এক নম্বর অধিকার, এই কথা বলল কে? সংলাপ শেষে মির্জা ফখরুল উনি এই কথাটা বলেছেন যে সরকার বলেছে নির্বাচনটাই হচ্ছে এক নম্বর অগ্রাধিকার। আবার এই একই নিউজের শিরোনাম মানব জমিন করেছে এভাবে যে গণ অভ্যুত্থান বিপ্লবের মূল স্পিরিট ব্যাহতকারীদের সরানোর কথা বলেছি। এটা মির্জা ফখরুলের একটা বক্তব্য। মির্জা ফখরুল বলেছেন যে এই গণ অভ্যুত্থান এবং বিপ্লব যাই বলি না কেন, এটার যে মূল স্পিরিট, সেই স্পিরিটটা যারা ব্যাহত করছে অথবা করেছে অথবা করতে চেয়েছিল আগে, তাদেরকে যেন গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই কথাটা দু জায়গায় আছে, দুটা নিউজে আছে, কিন্তু শিরোনামটা কিন্তু কে কীভাবে করেছে এটাও আপনাদের জন্য আমি বললাম, কারণ আপনারা এটা থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে কোন মিডিয়া কিভাবে দেখছে। আমার কাছে যেটা মনে হয়েছে দুটো ইম্পর্টেন্ট, এবং গণঅভ্যুত্থানের যে মূল স্পিরিটে যারা বিরোধিতাকারী তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরানোর কথা বলা হয়েছে, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কারণ আমি এটা কিন্তু এই সরকার আসার পর থেকে প্রথম থেকে আমি এই একটা দাবি করে আসছি। আমি বারবারই বলেছি যে একটা স্বৈরাচারী সরকারের প্রশাসন দিয়ে একটা গণ সরকার চলতে পারে না, এটা আমার প্রথম থেকেই বক্তব্য এবং আমি মনে করি এটা সরকারকে ভোগাবে। আমি প্রতিবার বারবার একই কথা বলছি। তাহলে সমাধানটা কি? সবাইকে সরাই দিতে হবে? না, আমি সবাইকে কিন্তু সরাতে বলিনি। আমি বলেছি এই প্রশাসনের একেবারে শীর্ষ পদে যারা আছেন তাদের ওই সময়ের নিয়োগটা ছিল রাজনৈতিক নিয়োগ। বাংলাদেশে সচিব পদে যে নিয়োগগুলো হয় সেগুলো সব রাজনৈতিক নিয়োগ হয়। আমি রাজনৈতিকভাবে নিয়োগকৃত সমস্ত সচিবকে সরিয়ে দিতে বলেছিলাম, এটা আমার সাজেশন। এতে অনেকে আমার পরিচিত অনেকে দুঃখিত হয়েছেন, আমাকে বলেছেন এটা আপনার বলা ঠিক না, কিন্তু এটা আমার অপিনিয়ন, আমার কাছে মনে হয়েছে, আমি আমার বিশ্বাস থেকে বলেছি। তাদের সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্ক তার চেয়েও আমার কাছে দেশের স্বার্থটা বড় বলে মনে হয়েছে বলে আমি এই কথাগুলো বলেছিলাম। এখন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো একই কথা বলছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টাকে কী বলেছেন? উনি বলেছেন অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার ও গণ অভ্যুত্থান বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলেছি। ওনারা কিন্তু বলছেন, কিন্তু ওনারা একটু রয়েস হয়ে পড়ছেন এবং রয়েস হয়ে পড়াটা আমি অন্যায় দেখি না, কারণ এটা ওনাদের স্ট্র্যাটেজি। যেমন উনি বলেছেন যে সরকারের মধ্যে দুই একজন আছে, আমি কিন্তু বলছি দুই একজন না, অনেকেই আছে, দুই একজন না, আরও দুই একজনের চেয়ে অনেক বেশি লোকই আছে। তাদের ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে সরকার ঝামেলা পড়ে যাবে। ঠিক সময়ে ছোট্ট একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু সরকারকে একদম নাস্তানাবুদ করে দেবে, কিন্তু এরা কেয়ারফুল থাকতে হবে। আর যে যে প্রসঙ্গগুলি এসেছে আমি সবগুলি প্রসঙ্গই অল্প অল্প করে টাচ করব। যেমন ধরা যাক নির্বাচন নিয়ে, এটা মির্জা ফখরুলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে প্রথমে বলা হয়েছে যে তারা বলেছে যে নির্বাচনটা করতে হবে, নির্বাচন সংক্রান্ত আলোচনা হয়েছে এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং কমিশন নিয়ে কথা বলা হয়েছে এবং ওনারা এটা প্রধান উপদেষ্টাকে বলেছেন এবং প্রধান উপদেষ্টাও এর প্রসঙ্গে বলেছেন যে ওনারাও ওনাদের কাছে ওনাকে মনে হয়েছে যে নির্বাচনটা হলো এক নম্বর অগ্রাধিকার। এটা একদম মানে অন্তর্বর্তী সরকারের মানে প্রধান কাজ হলো নির্বাচন করা। আমিও তাই মনে করি, নির্বাচনটাই আসল, অন্যান্য সংস্কার চলতে থাকবে কিন্তু নির্বাচনটা সবার আগে এবং নির্বাচনটা যাতে যথাযথ প্রক্রিয়া হয়। নির্বাচন সংস্কার বিষয়ক যে কমিটি আছে, কমিটিকে আমার মোটামুটি যে সমস্ত নাম আমি দেখেছি আমার কাছে পছন্দই হয়েছে। এরা মনে হয় একটা ভালো নির্বাচনের জন্য একটা পথ নির্দেশনা হয়তো দিতে পারবে বলে আমার ধারণা। দেখি তারা কি করে, এবং সেটা হলে পরে নির্বাচনটা হয়ে গেলে তারপর নির্বাচিত সরকার হয়তো ওনাদের অন্য অন্য যে কমিশনগুলো আছে সংস্কারের সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ওনারা হয়তো অনেক সংস্কারই কিন্তু শেষ হবে না, কিন্তু সেটাকে এগিয়ে নিতে হবে। এবং এই নির্বাচনের ব্যাপারে কিন্তু ফখরুল ইসলাম আলমগীর ওনারা বলেছেন যে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি, কবে নির্বাচন হবে সে বিষয়ে একটা রোড ম্যাপ দিতে বলেছি। এটাও আমার কাছে মনে হয়েছে খুবই একটা ভালো উদ্যোগ, ভালো মানে প্রস্তাব। এই কারণে যে যদি আপনি একটা রোড ম্যাপ দিতে পারেন, যদি বলতে পারেন আজকে থেকে 2 বছর পরে ইলেকশন হবে, তারপরে আপনি 2 বছরকে সামনে রেখে অগ্রসর হন, সেভাবে প্রস্তুতি নেন। পরে সেটা 2 বছরের আগেও হতে পারে, 2-1 মাস পরেও হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা রোডম্যাপ থাকাটা জরুরি। রোডম্যাপ থাকলে অন্য অন্য কাজগুলো খুব ভালোভাবে করা যায়। সবার মধ্যে একটা তাগিদ থাকে, সবাই মনে করে অমুক দিনের মধ্যে আমাকে শেষ করতে হবে। একটা সময়সীমা বেঁধে না দিলে সবার মধ্যে এক ধরনের আলস্য ভর করতে পারে। বিএনপির পক্ষ থেকে নির্বাচনের বিষয়ে একটা কথা বলা হয়েছে যে নির্বাচন সংস্কারের যে কমিটি আছে সেই কমিটিতে যাতে কোনো বিতর্কিত ব্যক্তি না থাকে। এটা আমি মনে করি ঠিকই বলেছে, কিন্তু কোশ্চেনটা হলো বিতর্কিত বলতে ওনারা কী মিন করছেন সেটা ক্লিয়ার করেন নাই। অলরেডি কিন্তু নির্বাচন সংস্কার কমিটি ঘোষণা করা হয়েছে, যে লোকগুলোর নাম আছে ওখানে, ওখানে কি ওনারা কোনো বিতর্কিত ব্যক্তি দেখছেন? যদি দেখে থাকেন পরিষ্কার করে বলে দিন, পরিষ্কার করে বলে দিন। বিতর্কিত ব্যক্তি থাকলে আপনাদের সেটা বলা উচিত আমি মনে করি। এবং যদি না হয় তাহলে পরে বলবেন যে না এটা ভালো হয়নি কারণ অমুক বিতর্কিত ব্যক্তি ছিল, এই পরের কাহিনী ভাই বলেন না, এখনই বলে দেন যে অমুক লোকটাকে আমার পছন্দ হচ্ছে না, ওই লোকটাকে রাখা ঠিক না, আগের বেজার ভালো। এটা আমি মনে করি বলে দেওয়া উচিত। এবং সেই সঙ্গে দুটো গুরুত্বপূর্ণ দাবি ওনারা করেছেন। দাবি দুটো কি? 2014, 18, 24 এই নির্বাচনগুলো যে সমস্ত নির্বাচন কমিশন পরিচালনা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একদম যথার্থ একটা দাবি। আমি এই দাবির প্রতি শতকরা 100% সমর্থন জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি যে এরাই হলো নষ্টের মূল। এরা আমাদের দেশে গণতন্ত্রটাকে ধ্বংস করে দিয়েছে। এই তিনটে ইলেকশন কমিশন যারা এই নির্বাচনগুলি করেছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তারা জেনে বুঝে এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। তারা একজনও বলতে পারলো না কেন যে নির্বাচনগুলো এভাবে নির্বাচন হওয়া ঠিক না? তারা কেউ বলেনি, বরং তারা ওই স্বৈরাচারী সরকারকে সহায়তা করেছে। 2014, 2018, 2024 একটা নির্বাচন যথাযথ হয় নাই, কোনো একটা নির্বাচনে জনগণের ভোটাধিকারকে সম্মান জানানো হয় নাই। এবং এর জন্য প্রধানত দায়ী হলো ওই ওই সময়ের যারা নির্বাচন কমিশনে ছিলেন সেই ব্যক্তিগুলি, এবং সেই ব্যক্তিগুলিকে বিচার করতে হবে, তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে নাকি ভবিষ্যতে কোনো নির্বাচন কমিশনার এই ধরনের দলীয় লেজুর বৃত্তি করার সাহস না পায়। এবং এই সময় তারা যে পরিমাণ অর্থ সরকারের কাছ থেকে পেয়েছে, রাষ্ট্রের কাছ থেকে পেয়েছে, সেই অর্থ সুদে আসলে আদায় করতে হবে এদের কাছ থেকে। তারা এটা অযোগ্য ছিল এই অর্থ ভোগ করার জন্য। এটা খুব জরুরি। এবং আরেকটা কথা তারা দাবি তুলেছে, এই দাবিটা আমার কাছে আরও জরুরি মনে হয়েছে যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে আইনের আওতায় আনতে হবে। এটাও একটা জরুরি দাবি আমি মনে করি, কারণ এই লোকটাই কিন্তু আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য প্রথম বীজটা এই বুনেছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে এই লোক ধ্বংস করে দিয়েছিল এবং এটা ধ্বংস করতে যে সে অনেক অনৈতিক কাজকর্ম করেছে, সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে, তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
আরেকটা প্রসঙ্গ আসছে, সেই প্রসঙ্গটা হলো যে ফ্যাসিস্ট আমলের অনেক দোসর হয়ে কাজ করেছে, লুটপাট করে মানুষের উপর নির্যাতনের সহায়তা করেছে, গুম খুন গণহত্যায় সহায়তাকারীদের অনেকে এখনও নিজ নিজ জায়গায় বহাল আছে, তাদেরকে অবিলম্বে সরিয়ে সেসব জায়গায় নিরপেক্ষ ব্যক্তিদের দাবি মানে নিয়োগ করতে হবে। এটাও দাবিটা ঠিক, কিন্তু এখানে পাশাপাশি আরেকটা কথা, নিরপেক্ষ ব্যক্তির নামে যদি বিএনপির লোককে আনা হয় সেটা কিন্তু নিরপেক্ষ হলো না, তারা আরও অন্য একটা পক্ষে চলে গেল। আমি মনে করি সে সমস্ত জায়গায় পেশাদার নিরপেক্ষ লোককে আনতে হবে। আওয়ামী লীগ সরিয়ে বিএনপি চাই না রে ভাই, আওয়ামী লীগ সরিয়ে একটা পেশাদার চাই। যারা এখন বলে যে আমি বিএনপি করতাম এই জন্য আমি বঞ্চিত হয়েছি, তাদেরকে বলে দেওয়া উচিত আপনাকে বঞ্চিত হয়ে ঠিকই করেছে, আপনি কেন বিএনপি করতেন? আপনি প্রশাসনের লোক, আপনাকে বিএনপি করতে হবে কেন? কেন বিএনপি করতে হবে? আমি এমন অনেক লোক দেখেছি যারা এখন বলার চেষ্টা করে আমি বঞ্চিত হয়েছি কারণ আমি বিএনপি করতাম। যদি এমন কেউ বলতো যে আমাকে বিএনপি সন্দেহে বঞ্চিত করা হয়েছে তাহলে আমি মানতে পারি, কিন্তু উনি যদি বলে যে আমি বিএনপি করতাম, আমি ছাত্রদল করতাম, এই জন্য আমাকে বঞ্চিত করা হয়েছে, তাকে আমি বলবো আপনি বঞ্চিত হওয়াই উচিত। কোনো দলীয় লোককে প্রশাসনিক সুযোগ সুবিধা দেওয়া উচিত না, সেটা হোক আওয়ামী লীগ হোক বিএনপি। আপনি ভাই দল করতে আসছেন তাহলে রাজনৈতিক দলে জয়েন করেন, কেন প্রশাসন আপনি আসেন? এগুলি হবে না। যাই হোক, এই যে বিষয়গুলো আমি বললাম, আমার মনে হয় এই আলোচনাগুলি বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে ওঠানো হয়েছে এবং সরকার এই বিষয়গুলো সিরিয়াসলি দেখছেন বলে আমার কাছে ধারণা। এবং এই বিষয়গুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমি মনে করি সামনের দিনগুলিতে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আমি সরকারকে অনুরোধ করব যে নির্বাচনী রোডম্যাপ আমাদের সবচেয়ে বড় জিনিস, দুটো বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হলো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, আরেকটা হলো যে যে সমস্ত আমলারা স্বৈরাচারী সরকারের সহায়তা করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া, কারণ তারা এই সরকারকে অসহযোগিতা ছাড়া আর কিছু করবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।